স্কোয়ারের আছে, এটা দুইটা হাতল সহকারে আপনার আটচল্লিশ হাজার টাকা প্রাইসের মধ্যে।
আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
এই যে বক্স বাথটাব হচ্ছে মিডিয়াম রেঞ্জের মধ্যে, এই যে এটা আছে, এটা আছে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
হুম, এগুলো কত বছরের গ্যারান্টি দেন আপনারা?
এগুলো আমাদের থিকনেস অনুযায়ী বারো এমএম থেকে প্রায় পনেরো বছরের গ্যারান্টি আছে।
বারো থেকে পনেরো বছর। এমনি তো ফাইবার কিছু হয় না সহজে না?
জি জি, না ভালোটা হলে কিছু হয় না, দেখা গেছে নর্মাল গুলোতে আপনার একটু সমস্যা হয়ে থাকে।
ওকে,
আর এছাড়া যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমরা অবশ্যই চেঞ্জ করে দিব।
হুম,
এই যে একটা সেট হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে গ্লিটার করা আছে, একটু ইয়েলো কালারের মধ্যে, যারা একটু কালারফুল চেয়ে থাকেন তারা এই ধরনের নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তারপর যেটা দেখাবো এটা হচ্ছে একেবারে লাইট পিঙ্ক কালারের মধ্যে গ্লিটার দেওয়া আছে। হ্যাঁ, এটা মিষ্টি কালারের মধ্যে।
জি, মিষ্টি কালার, হ্যাঁ,
এটা আপনার সাইজ আছে দুই থেকে তিনটা, এটা বক্স টাইপেরও আছে বা বক্স ছাড়াও আছে।
বক্স ছাড়াও আছে। আচ্ছা,
এটা কিন্তু মিডিয়াম রেঞ্জের মধ্যে আপনার খুবই কমফোর্টেবল একটা বাথটাব। এই যে জায়গাটা অনেক স্লোপিং করা আছে।
হুম
তো এটার সাইজ হবে তিনটা সাইজ হবে, প্রাইস আসবে হচ্ছে ছত্রিশ হাজার টাকা বারো এমএম, চোদ্দ এমএম আসবে আটত্রিশ হাজার টাকা।
হুম, জি জি,
তারপরে যে একটা আছে এটা হচ্ছে প্লেন ডিজাইন।
প্লেন ডিজাইনের মধ্যে।
জি জি, এটা হচ্ছে প্লেন, একেবারে আপনার কোনো ডিজাইন নেই এটার মধ্যে, বক্স সহ আছে, বক্স ছাড়া আছে, দুইটার মধ্যেই হবে। আপনার কালার দেওয়া যাবে যে কোনো কালার। হ্যাঁ, যারা একটু গভীরতা কম চায় বাচ্চাদের জন্য এটা পারফেক্ট সাইজ এবং হচ্ছে আপনার ইউজের জন্য খুবই ভালো। তো এগুলো হচ্ছে বক্স টাইপের।
আচ্ছা।